হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি থেকে আরও একটি টপিক নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পুষ্যভূতি বা বর্ধন রাজবংশ সম্পর্কে। অর্থাৎ পুষ্যভূতি বা বর্ধন রাজবংশ বলতে কি বুঝিয়েছে এই বিষয়টার উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট ইনফরমেশন দিয়ে তারপরে ক্লাসটি শুরু করছি। দেখো, তোমরা যারা ভাবছো সেকেন্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে বিশেষত সাজেশনসগুলো আমাদের থেকে নেবে, তোমাদের জন্য যেই কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু রয়েছে ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা আমাদের থেকে পেয়ে যাচ্ছ তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো একটা seven zero seven six three nine eight six zero six, আর একটা হলো six two nine five nine one six two eight two. তো তোমরা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেখো, আজকের টপিকটা প্রথমেই বললাম পুষ্যভূতি বা বর্ধন রাজবংশ নিয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমে বলি কোন উপাদানের উপর ভিত্তি করে আমরা পুষ্যভূতিদের সম্পর্কে বা বর্ধন রাজবংশ সম্পর্কে জানতে পারি। প্রথমত বলা যায় যে একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো আইহোল প্রশস্তি। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যেটা রয়েছে সেটা হচ্ছে যে হিউয়েন সাংয়ের যে বিবরণ রয়েছে সেখান থেকে কিন্তু আমরা এই পুষ্যভূতি বা বর্ধন রাজবংশ সম্পর্কে কিন্তু জানতে পারি, এই বংশের পরিচয়টা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। আচ্ছা দেখো, প্রথমে যেটা বলা যায় সেটা হলো যে পুষ্যভূতি বা বর্ধন রাজবংশের প্রতিষ্ঠা কোথায় হয়েছিল। প্রথম যেটা পয়েন্টে বলা যায় বা মনে রাখার যেটা বিষয় সেটা হলো এই যে পুষ্যভূতি রাজবংশ রয়েছে বা বর্ধন রাজবংশ রয়েছে, এই রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু থানেশ্বরে। পুষ্যভূতি বংশের পূর্ব বা আদি ইতিহাস যে সম্পর্কে তেমন কিছু কিন্তু সঠিকভাবে জানা যায় না বা তেমন কোনো একটা বিষয় ঠিকভাবে জানা জানা যায় না। ঐতিহাসিকরা এই বিষয়ে বলা যায় যে একমত হতে পারেননি যে আসলে এই যে পুষ্যভূতি বংশ যে রয়েছে সেই পুষ্যভূতি বংশের পূর্ব মানে আদি পরিচয়টা কি রয়েছে, আদি ইতিহাসটা কি রয়েছে সেই সম্পর্কে তেমনভাবে কিন্তু কিছু জানা যায়নি। তবে এই যে রাজবংশ, এই রাজবংশের প্রতিষ্ঠাতা কিন্তু পুষ্যভূতি নামক ব্যক্তি ছিলেন বলে মনে করা হয়। এবং পুষ্যভূতিদের রাজধানী কোথায় ছিল? থানেশ্বরে। তাহলে প্রথমে আমি কি বললাম, দেখো এই যে পুষ্যভূতি বা যে বর্ধন রাজবংশ রয়েছে এই রাজবংশের প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? থানেশ্বরে। এবং পুষ্যভূতি বা বর্ধন রাজবংশের কিন্তু যে রাজধানী সেটাও ছিল কোথায়? থানেশ্বর, মানে সেটাও ছিল কিন্তু থানেশ্বর। তো এই যে বংশ রয়েছে পুষ্যভূতি বা বর্ধন বংশ, এই পুষ্যভূতি বা বর্ধন বংশের না কয়েকজন বিশেষভাবে উল্লেখযোগ্য রাজা ছিলেন। প্রথম রাজার নাম যদি বলি, মানে প্রথম উল্লেখযোগ্য রাজার নাম সেটা ছিল হচ্ছে প্রভাকর বর্ধন। এছাড়াও বলা যায় যে রাজ্যবর্ধন ছিলেন। তারপরে আরও যেটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য সেটা হচ্ছে হর্ষবর্ধন। এর পরবর্তী ক্লাসগুলোতেও কিন্তু যে হর্ষবর্ধনের কি কৃতিত্ব রয়েছে, হর্ষবর্ধন সম্পর্কেও কিন্তু বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে কি বললাম, এই যে বর্ধন রাজবংশ রয়েছে বা পুষ্যভূতি বংশ রয়েছে, এখানে যে উল্লেখযোগ্য রাজাদের মধ্যে যারা ছিলেন তাদের নাম ছিল একটা হচ্ছে প্রভাকর বর্ধন, আর একটা ছিল হচ্ছে রাজ্যবর্ধন। তারপরে যেটা মূল রাজা মানে মেইন রাজা ছিলেন আর কি উল্লেখযোগ্য সব থেকে বেশি, তিনি ছিলেন হচ্ছে হর্ষবর্ধন। তো এখানে বলা হচ্ছে যে প্রভাকর বর্ধনের যখন মৃত্যু হলো তারপর থানেশ্বরের রাজা কি হয়েছিলেন? প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র যে রাজ্যবর্ধন। রাজ্যবর্ধনের যখন মৃত্যু হলো তারপরে থানেশ্বরের যে পুষ্যভূতি বংশের রাজা হন এই যে হর্ষবর্ধন। তাহলে কি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজার কথা এখানে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ প্রথমে যেটা উল্লেখযোগ্য রাজা কে ছিলেন? প্রভাকর বর্ধন। যখন প্রভাকর বর্ধনের মৃত্যু হয়ে গেল, অর্থাৎ যখন তিনি মারা গেলেন, তারপরে এখানে রাজা কে হয়েছিলেন? রাজ্যবর্ধন। প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র ছিলেন কিন্তু সেই রাজ্যবর্ধন। এবং রাজ্যবর্ধনের যখন মৃত্যু হলো তখন কিন্তু এই যে থানেশ্বরের পুষ্যভূতি বংশের রাজা হয়েছিলেন কিন্তু হর্ষবর্ধন, এবং তিনি কিন্তু পুষ্যভূতি বংশীয় রাজা প্রভাকর বর্ধনেরই কিন্তু সন্তান ছিলেন। তাহলে হর্ষবর্ধন কার সন্তান ছিলেন? প্রভাকর বর্ধনের কিন্তু সন্তান ছিলেন। আইহোল প্রশস্তি থেকে পুষ্যভূতিদের সম্পর্কে বিস্তারিতভাবে জানা যায়। এছাড়াও হিউয়েন সাংয়ের বিবরণ থেকে কিন্তু পুষ্যভূতিদের সম্পর্কে জানতে সাহায্য করে থাকে। অর্থাৎ আমি ভিডিওর শুরুতেই তোমাদেরকে কিন্তু বলেছি, এই যে বর্ধন রাজবংশ বা পুষ্যভূতি বংশ রয়েছে, এইটা সম্পর্কে আমরা কোন কোন উপাদানের উপর ভিত্তি করে জানতে পারছি? আইহোল প্রশস্তি থেকে এবং হিউয়েন সাংয়ের বিবরণ থেকে কিন্তু আমরা এই যে পুষ্যভূতিদের সম্পর্কে কিন্তু জানতে পারছি। দেখো এই যে হিউয়েন সাং সম্পর্কে তোমাদের সাথে কিন্তু আমি আগের ভিডিওতে অলরেডি কিন্তু আলোচনা করেছি, অর্থাৎ হিউয়েন সাং কে ছিলেন, তার মানে বিবরণীর নাম কি ছিল, সেই বিবরণীর ঐতিহাসিক গুরুত্ব কি ছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আগের ভিডিওতে কিন্তু আলোচনা করা রয়েছে। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি সেই ভিডিওটি কিন্তু দেখে নিতে পারো, তাহলে তোমাদের এই টপিকটা বুঝতে কিন্তু আরো সুবিধা হবে। মূলত হিউয়েন সাং ছিলেন একজন চীনা পর্যটক এবং তিনি হর্ষবর্ধনের সময়কালে কিন্তু ভারতে এসেছিলেন, বা হর্ষবর্ধনের রাজত্বকালে কিন্তু হিউয়েন সাং ভারতে এসেছিলেন। আচ্ছা, এবার হচ্ছে যে এই যে এই বংশের মানে এই পুষ্যভূতি বা বর্ধন বংশের রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত যে রাজবংশটা ছিল সেটাই কিন্তু পুষ্যভূতি বা বর্ধন রাজবংশ নামে কিন্তু পরিচিত ছিল। তাহলে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনাই করছিলাম যে পুষ্যভূতি বা বর্ধন বংশ নিয়ে। তাহলে কি এই পুষ্যভূতি বংশের রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত যেই বংশ ছিল সেই বংশের নামই কি ছিল? পুষ্যভূতি বা বর্ধন বংশ, এবং যে মানে বর্ধন রাজবংশ। এবং এই রাজবংশ সম্পর্কে কোন কোন উপাদান থেকে জানতে পারি, এই রাজবংশের রাজাদের নাম, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাস এতটাই ছিল, সমস্ত রকমের ইনফরমেশন ভিডিও শুরুতেই দিয়ে রেখেছি, তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.